যাচ্ছি আমরা।
কয়েক টুকরো করে নিয়ে আসতেন।
গাছ ভরা কাঁঠাল আসছে
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার।
পথে।
এই জন্য ডাব বলছিলাম।
বাঁধের হাট, এটা বাঁধের হাট।
হ্যাঁ, বাঁধের হাট।
বাঁধের হাট থেকে বাড়িতে অনেক কাছে। এই আরেকজনকে রাক্ষসকে দেখা যাচ্ছে, পেয়েছে তো খেয়েছে।
তরমুজ খানি ব্যস্ত আছে, এখন তাকে কিছু
হ্যাঁ, তরমুজটা তো দেখতে অনেক সুন্দর, তাই না? গ্রামের পথে দুই পাশে গাছ,
হয়তো ভাই আরো কয়েক টুকরা করে দেন, কয়েক টুকরো করে নিয়ে আসতেন।
দারুণ করে ভেনে যাচ্ছি আমরা। গাছ ভরা কাঁঠাল আসছে।
দিম জ্বালা সাঝের বেলা শান বাঁধানো ঘাটে, গল্প কথার পানিশি ভিড়ে, রূপ কাহিনীর বাটে, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। ফসল ভরা স্বপ্ন ঘেরা পথ হারানো খেতে, মো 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 গন্ধে যেথায় বাতাস থাকে মেতে, মমতারে শিশিরগুলো জড়িয়ে থাকে পায়, মমতারে শিশিরগুলো জড়িয়ে থাকে পায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গাঁয়।
ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। এই দেশেরই মাটি জলে, এই দেশেরই ফুলে ফলে, এই দেশেরই মাটি জানে। তৃষ্ণা মেটায় মেটায় ক্ষুধা, তৃষ্ণা মেটায় মেটায় ক্ষুধা, দুধে মাটি আমার দেশের মাটি। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। এই মাটি কাদা মেখে, এই দেশের আচার দেখে, সভ্য হলো নিখিল ভুবন দিব্য পরিপাটি। এই মাটি কাদা মেখে, এই দেশের আচার দেখে, সভ্য হলো নিখিল ভুবন দিব্য পরিপাটি। এই দেশেরই ধুলায় পড়ি মানিক যায় রে গড়াগড়ি, এই দেশেরই ধুলায় পড়ি বিশ্বে সবার ঘুম ভাঙালো।
বামে ঢুকে যান, আপনি বামে ঢুকে যান।
দেশের মাটি। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি।